নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলে সকলকে সাদর আমন্ত্রণ। আগামী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী অনেক মাহাত্ম্যপূর্ণ। এই জন্মাষ্টমী ব্রত কেন এত মাহাত্ম্যপূর্ণ সেই সম্পর্কে শাস্ত্রে কী বলা হয়েছে সেটি আগে আমরা জেনে নেব। তারপর আমরা জন্মাষ্টমী কিভাবে আমরা বাড়িতে পালন করতে পারি সেটি জেনে নেব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। জন্মাষ্টমী ব্রত পালন না করার ফল সম্পর্কে ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে, শ্রাবণে বহুল পক্ষ কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতম ন করতে নরজন্তু সভবেত কুরু রাক্ষস। অর্থাৎ যে ব্যক্তি শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে এই জন্মাষ্টমী পালন করে না, সেই ব্যক্তি ঘোর রাক্ষস যোনিতে জন্মগ্রহণ করেন। যা চ নারীনো কুরতে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতম সাপিনী জায়তে ঘোররণ্যে ঘোরতরম মনা। অর্থাৎ যে নারী এই জন্মাষ্টমী ব্রত পালন করে না, সে অরণ্যের এক ভয়ঙ্কর বিষধর সর্প হয়ে জন্ম নেয়। সনাতন গোস্বামী রচিত শ্রীহরি ভক্তিবিলাস গ্রন্থে জন্মাষ্টমী ব্রত পালনের নিয়ম এবং মহিমা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই গ্রন্থে বিভিন্ন পুরাণ থেকে শ্লোক উদ্ধৃত করা হয়েছে। যেমন সেখানে বলা হয়েছে, এই ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। পুরাণের একটি শ্লোক উদ্ধৃত করে হরিভক্তি বিলাসে বলা হয়েছে, প্রহ্লাদৈচ্য ভূপালৈ কৃত্তা জন্মাষ্টমী শুভা শ্রদ্ধায়া পরয়া বিজ্ঞপ্রতয় কৃষ্ণবলভা। অর্থাৎ প্রহ্লাদ মহারাজ এবং অন্যান্য মহান রাজারা অত্যন্ত শ্রদ্ধা সহকারে শ্রী বিষ্ণুকে তুষ্ট করার জন্য এই শুভ জন্মাষ্টমী ব্রত পালন করেছিলেন। এই ব্রত ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। উপবাস এবং জাগরণের বিধান। ব্রহ্মাণ্ড পুরাণের শ্লোক অনুসারে জন্মাষ্টমীর দিন উপবাস থেকে সারা রাত ভগবানের নাম কীর্তন এবং পূজা আরাধনা করে জাগরণ করতে হয়। উপবাসেন জাগরণ চ য করতি তস্য তুষ্ট ভবেৎ হরি। অর্থাৎ যে ব্যক্তি উপবাস এবং জাগরণের মাধ্যমে জন্মাষ্টমী পালন করেন, ভগবান শ্রীহরি তার প্রতি তুষ্ট হন। পদ্মপুরাণে জন্মাষ্টমী ব্রতর ফল সম্পর্কে বলা হয়েছে, এক হাজার একাদশী ব্রত পালন করলে যে পূর্ণ ফল লাভ হয়, জন্মাষ্টমীর ব্রত পালন এবং পূজার মাধ্যমে তার থেকেও কোটি গুণ বেশি ফল লাভ করা যায়। তো আমরা দেখলাম জন্মাষ্টমীর ব্রত কেন এত গুরুত্বপূর্ণ। এই জন্মাষ্টমী না করলে কি হয়, জন্মাষ্টমী পালন করলে কি ফলপ্রাপ্ত হওয়া যায়। তো এখন আমরা জানব জন্মাষ্টমী ব্রত আমরা কিভাবে পালন করব।
তো যারা বাড়িতে আছেন, মন্দিরে যাওয়া সম্ভব হচ্ছে না, আপনার বাড়ির পাশে কোনো বড় মন্দির নেই যেখানে ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবান গোপালের অভিষেক হবে, এই রকম কোনো মন্দির নেই, তাহলে আপনি বাড়িতে কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবেন? তো জন্মাষ্টমী ব্রতর আগের দিন আপনি সন্ধ্যাবেলা আরতির সময় সংকল্প করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, আমি কালকে জন্মাষ্টমীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করব। আমি যেন এই ব্রত যত্ন সহকারে পালন করতে পারি, এর জন্য আপনি আমাকে কৃপা আশীর্বাদ করুন। এইভাবে ভগবানের কাছে সংকল্প করেই আপনি ঘুমিয়ে পড়ুন। তারপর ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলা শয্যা ত্যাগ করবেন। ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে। সেই সময় শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করুন। তারপর তিলক কেটে ভগবানের আরতি প্রদান করুন। তুলসী মহারানীকে আরতি প্রদান করবেন। তুলসী গাছে জল অর্পণ করবেন এবং মহামন্ত্র জপ করবেন। এইভাবেই ভাগবত শাস্ত্রের পাঠ করবেন। পাঠ করার পর এইবার আপনার বাড়ির কার্য যে সমস্ত কাজ আছে সেগুলি আপনি সুসম্পন্ন করবেন। যদি আপনার বাড়িতে কোনো কাজ না থাকে তাহলে সেই পুরো দিনটা গোবিন্দের নাম, বিশেষ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে ভগবানের লীলাকথা শ্রবণ কীর্তন করে অতিবাহিত করবেন। এই জন্মাষ্টমীর ব্রত মানে শুধু উপবাস নয়, একাদশীর ব্রত মানে শুধু উপবাস থাকাই নয়। এই সমস্ত তিথিগুলির উদ্দেশ্য হলো সংযম পালন করা, বেশি বেশি ভগবানকে স্মরণ করা, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করা। আমাদের ইন্দ্রিয়গুলি চঞ্চল, এইগুলিকে সংযত করার জন্য আমরা ব্রত পালন করে থাকি। কীর্তনে অতিবাহিত করার পর মধ্যরাত্রে আপনি ভগবানকে অভিষেক করাবেন পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু এবং চিনি। তারপর আপনি ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহকে অভিষেক করাতে পারেন। সুন্দর সাদা বস্ত্র পরিধান করিয়ে ভগবানকে অভিষেক করাবেন। সেখানে যে সমস্ত ঠাকুর থাকবে তাদেরকেও অভিষেক করাবেন। এই বিশেষ তিথিতে ভগবানের অভিষেক ঘটিয়ে আপনারা কৃপা লাভ করতে পারবেন। এইভাবে অভিষেক শেষ করার পর আবার সুন্দর বস্ত্র পরিধান করিয়ে বিভিন্ন ভূষণ দ্বারা ভগবানকে সাজিয়ে মন্দিরে আরতি প্রদান করবেন, ভগবানের ভোগ নিবেদন করবেন। সেই প্রসাদ আপনারা সকলে গ্রহণ করবেন। তবে পঞ্চরবিশস্য জাতীয় খাবার গ্রহণ করা যাবে না। যদি কেউ প্রসাদ গ্রহণ করতে চায় তাহলে একাদশীর যে সমস্ত খাবার খাওয়ার বিধান আছে সেই রকমভাবে আপনি বা আপনারা গ্রহণ করতে পারেন। যেমন ফল, জল, দুধ, বাদাম, অনুকল্প প্রসাদ। যে সমস্ত সবজি একাদশীতে গ্রহণ করা যায় সেই সমস্ত সবজি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। সেই প্রসাদ আপনারা সকলে গ্রহণ করতে পারেন। তো যারা পারবেন না এই নির্জলা উপবাস করতে বা যাদের শরীর অত্যন্ত দুর্বল, বিশেষ করে বৃদ্ধ লোক বা শিশু লোক, এরকম যারা আছেন, যারা পুরো দিনটি যদি নির্জলা উপবাস না করতে পারেন, তাহলে তারা ফল, জল, দুধ, বাদাম এইসব খেয়ে আপনারা জন্মাষ্টমীর ব্রত পালন করতে পারবেন। আবারও বলছি, শুধু উপবাস থাকাই যথেষ্ট নয়, এই জন্মাষ্টমীর দিন বেশি বেশি ভগবানকে স্মরণ করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে। এইভাবেই পুরো জন্মাষ্টমীর দিন কাটান, তাহলে দেখবেন ভগবানের কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন না, আর্থিক দিক থেকে সচ্ছল হবেন। ভিডিওটি এই পর্যন্তই। জন্মাষ্টমী সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শুভকথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।